রহমতুল্লাহ। ইতিমধ্যে যারা আপনারা সরকারিভাবে Adahi দিয়েছিলেন আইডিবিতে, Islamic Development Bank of Saudi Arabia, সকল হজযাত্রী ইনশাল্লাহ ইতিমধ্যে এই কুপনটা পেয়েছেন। যারা পাননি আপনার খাদিমুল হুজ্জাজ বা আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনারা মিনায় যাওয়ার পূর্বে সেই আদায়ীর কুপনটু কনফার্ম করুন। তারপরে আপনারা বারকোড স্ক্যানার, এখানে দেখছেন একটা বারকোড স্ক্যানার রয়েছে, আপনাদের মোবাইলে বারকোড স্ক্যানার প্লে স্টোর থেকে ইনস্টল করুন। ইনস্টল করে মোবাইলে আপনি বারকোডে গিয়ে সার্চ করুন। সার্চ করার পর এভাবে আপনার সিস্টেমে সার্চ করার পর আপনার মোবাইলে যখন আপনি বারকোড সার্চ করবেন, সার্চ করার পর এভাবে আপনার স্ট্যাটাস আসবে, অর্ডার নাম্বার থাকবে, কুপন নাম্বার থাকবে, প্রোডাক্ট নেম থাকবে, রিচুয়াল টাইপ থাকবে, তারপর আপনি হজযাত্রীর নাম থাকবে, তারপর আপনার হজযাত্রীর মেইল আইডি থাকবে, মোবাইল নাম্বার, আর লাস্ট হচ্ছে কুপন স্ট্যাটাস। এই স্ট্যাটাসটা আপনারা দেখছেন যে পেন্ডিং এক্সিকিউশন, এখন এক্সিকিউশন হয়নি। যখন আপনারটা এক্সিকিউশন হবে তখন এটা এক্সিকিউটেড দেখাবে, তারপর আপনি হলক করে নিতে পারেন। ধন্যবাদ।